কোনি উপন্যাসের প্রথম অধ্যায় আমরা শেষ করেছি, দ্বিতীয় অধ্যায়টাও আমরা শুরু করেছিলাম। প্রথম কয়েকটা লাইন আমাদের পড়া হয়েছে, বোঝা হয়েছে। আমরা সেখানে দেখেছিলাম যে গঙ্গায় একটা আম ভেসে চলেছে ভাটার টানে, আর তিনজন সাঁতরাচ্ছে সেটাকে পাবার জন্য। কোমর জলে দাঁড়িয়ে দু তিনটি চোদ্দো পনেরো বছরের ছেলে জল থাবে হইচই করে ওদের তাতিয়ে তুলছে, মানে যে তিনজন আমটা ধরতে যাচ্ছে। সমানে সমানে ওরা যাচ্ছে, মাথা তিনটে দুধারে নাড়াতে নাড়াতে কোনোই না ভেঙে সোজা হাত বৈঠার মতো চালিয়ে ওরা আমটাকে তাড়া করেছে। আর আমটাকে তাড়া করে ওরা যাচ্ছে। হঠাৎ ওদের একজন একটু একটু করে এগিয়ে যেতে শুরু করলো, অন্য দুজনকে পিছনে ফেলে। তখনই চিৎকার উঠল, কোনি কোনি। পিছিয়ে পড়া দুজনও তখন গতি বাড়ালো। ততক্ষণে পিছন থেকে একজন ওকে অতিক্রম করে আমটা ধরে ফেলেছে। তো বিষ্টুধর লক্ষ্য করছিল। বিষ্টুধর বলল, পাটা টেনে ধরে ধরেছিল। কার পাটা? যে সামনে যাচ্ছিল তার পাটা একজন টেনে ধরেছিল, আর আরেকজন গিয়ে আমটা ধরে নিয়েছে। তো একথা শুনে লোকটি হেসে চশমাটা খুলে ঝোলায় চোখ রাখল, না ঝোলায় রাখলো, চশমাটা ঝোলায় রাখলো। ঘাটের বাইরের দিকে সেখানে কয়েকজন উড়িয়া ব্রাহ্মণদের একজনের কাছে ঝোলাটা রেখে এসে লোকটি অতি সাবধানে সিঁড়ি দিয়ে নামতে লাগলো। চশমা ছাড়া মনে হচ্ছে লোকটি যেন অন্ধ। এতটা পর্যন্ত আমরা আগের দিন আলোচনা করেছিলাম। আজকে আমরা তারপর থেকে শুরু করব। জলের কিনারে কাদার উপর তখন মারামারি হচ্ছে। জলের কিনারে কাদার উপর মানে আমরা তো দেখেছি এখন ভাটার টান চলছে, তার জন্য ঘাট থেকে অনেক দূরে গঙ্গার জল সরে গেছে। তাহলে ঘাট এবং জল এর মাঝে অনেকটা জায়গা রয়ে গেছে যেখানটা পুরো থকথকে কাদা। সেই কাদার উপরে মারপিট হচ্ছে একজনের সঙ্গে দুজনের। একজনকে আমরা আন্দাজ করতে পারছি যার আমটা পাওয়ার কথা ছিল, আর বাকি দুজনকে না, যারা দুজন ষড়যন্ত্র করে একজন কনির পাটা টেনে ধরেছিল, আরেকজন আমটা নিয়ে নিয়েছিল। তাহলে তিনজনের মধ্যে মারপিট চলছে, কাদা ছিট করছে।
লোকেরা বিরক্ত হয়ে গজগজ করতে করতে সরে গেল। দু তিনটি ছেলে ওদের চারপাশে ঘুরে ঘুরে উৎসাহ দিয়ে যাচ্ছে, ঠিক আছে ঠিক আছে, চালা চালা, আরও জোরে আরও জোরে। আমার মনে পড়ছে এটাও আমি করিয়েছি, ঠিক আছে, আগের দিন চর্চা হয়েছে। এবার আমরা যেটা দেখতে পাচ্ছি যে পা থেকে মাথার চুল পর্যন্ত কাদায় লেপা কঞ্চির মতো সরু চেহারাটা, তার লম্বা হাত দুটো এলোপাথাড়ি ডাইনে বাঁয়ে ঘুরোচ্ছে। যে এখন হাত চালাচ্ছে তার গোটা গা কাদা মাখা, এমনকি মাথার চুল পর্যন্ত কাদায় লেপটে গেছে, আর সে এলোপাথাড়ি হাত চালাচ্ছে। তার মানে কি? আমি যদি কাউকে মারবো বলি তার নাকে তো গুঁতোটা মারবো, কিন্তু ঘটনাটা হচ্ছে ও এলোপাথাড়ি হাত চালাচ্ছে মানে তোরা তো দুজন আছিস, তোরা যাতে আমার কাছে এসে আমাকে আক্রমণ করতে না পারিস সেই জন্যে ও কিন্তু হাত চালিয়ে যাচ্ছে, মানে আমার ত্রিসীমানায় ওই দুটোকে আসতে দেবো না, এলেই হাত কিন্তু গায়ে পড়ে যাবে। তো সেইভাবে নিজেকে আত্মরক্ষার জন্য সে এলোপাথাড়ি হাত চালাচ্ছে। তাহলে সে যখন এলোপাথাড়ি হাত চালাচ্ছে, তার মানে এবারে তোমরা একটু চিন্তা করো, জ্যামিতিক ছবিটা ভাবো যে আমি মাঝে দাঁড়িয়ে চারদিকে আমি হাত চালাচ্ছি, তার মানে আমি নিজে একটা বৃত্তের কেন্দ্রবিন্দু, আর আমার হাত দিয়ে একটা বৃত্ত তৈরি হচ্ছে, দুটো হাত দিয়ে মোটামুটিভাবে চার ফুট ব্যাসের একটা বৃত্ত তৈরি হচ্ছে, দু ফুট ব্যাসার্ধের। এই বৃত্তটাকে বলা হচ্ছে বিপজ্জনক বৃত্ত। কেন? কারণ ওর মধ্যে কেউ ঢুকতে গেলেই ওই যে ছেলেটি হাত চালাচ্ছে তার থাপ্পড়, তার গুঁতো ও খেতেই হবে। তাই ওরা ওই যে দুজন, তারা সেই বিপজ্জনক বৃত্তের বাইরে কুঁজো হয়ে তাক খুঁজছে। কুঁজো হয়ে তাক খুঁজছে মানে কি? সুযোগ খুঁজছে। কুঁজো হতে হয় কেন? কাবাডি খেলো বা কাবাডি খেলা দেখেছো? যখন কেউ ডাক নিয়ে আসে তাকে যে আমরা ধরবো, ধরার সময় আমরা কি করি? আমরা কুঁজো হয়ে যাই না, নিচু হয়ে যাই না? কারণটা হচ্ছে এটাই যে আমি যদি সোজাসুজি তাকে ধরতে যাই, সে তো হাত চালাচ্ছে, কাবাডি খেলার সময় সেও তো হাত চালাবে, তো সেই জন্যে আমরা সুযোগ খুঁজি কুজো হয়ে যে গিয়ে পরে তার ঠ্যাংটাই ধরে টেনে দেবো, তাই তো? তো এরা দুজনও সেই রকম কৌশল নিয়েছে, তো হাত চালাচ্ছে চালাক, আমরা ঠিক সুযোগ পেলে ওই নিচ দিয়ে আর ওকে গিয়ে ধরবো। আর চিৎকার একটা উঠছে, ফাইট কোনি ফাইট, ফাইট কোনি ফাইট। মানে কি? লড়ে যা কোনি, লড়ে যা, চালিয়ে যা বক্সিং। বক্সিং মানে কি? যে খেলায় একজন আরেকজনকে গুঁতো মারে এবং মুখেই গুঁতো মারবে, তাই তো? তো এখানে এটাকেই আমাদের বাচ্চারা মানে গুতাগুতি করার সময় বলে, চল আমার সঙ্গে বক্সিং করবি, মানে বক্সিং লড়বি, করে কি না, বলে কি না। তো এই যে গুতোগুতি ব্যাপারটাকে আমরা সাধারণভাবে বক্সিং বলি। তো কয়েকজন চিৎকার করছে, ফাইট কোনি ফাইট, লড়ে যা কোনি, চালিয়ে যা বক্সিং। বোঝা গেল সামনের যে ছেলেটা তার নাম হচ্ছে কোনি, ঠিক আছে, মানে যে হাত চালাচ্ছে। এইখানে দেখো ফাইট কোনি ফাইট, এইটা কিন্তু ওর বন্ধুদের মধ্যেই কেউ বলছে, কিন্তু এই ফাইট কোনি ফাইট এইটাই কোনির জীবনের মূল মন্ত্র হবে এরপরে। এবার কি হয়েছে, কোনি তো ওইভাবে হাত চালাচ্ছে আর দুজন আছে তাক খুঁজছে ওকে ধরার। সেই দুজনের একজন পিছন থেকে ঝাঁপিয়ে পড়লো ওর উপরে আর পড়ে গেল দুজনেই, মানে সুযোগ পেয়ে গেছে। কাবাডি খেলার কথাটা মনে করো, ডাক নিয়ে আসছে, ধরার তাক খুঁজছি, পাচ্ছি না, ঠিক আছে, আমরা পুরো কোর্ট জুড়ে অর্ধবৃত্তাকারে দাঁড়িয়ে আমরা শুধু ওর দিকে তাকিয়ে আছি। এমন সময় যখন ডান দিকের একজন কেউ ছুটে যাচ্ছে মারার জন্যে, বাঁ দিক থেকে একজন এসে ওকে একদম ক্যাঁক করে ধরলো ও ঠ্যাং দুটোতে। কি হয়তো এখানেও ঠিক সেই ঘটনাটাই ঘটেছে। দুজনের একজন পিছন থেকে ঝাঁপিয়ে পড়লো ওর উপরে, পড়ে গেল দুজনেই। যেই না দুজনে পড়ে গেল, তারপরে মারপিট শুরু হয়ে গেল। এখন একজন যারা বাইরে ছিল, মানে ওদেরকে ঘিরে ধরে যারা চিৎকার করছিল, জল থাবড়াচ্ছিল, তাদের একজন বলল, এই এই ভাদু, চুল টানবি না কোনির, তাহলে কিন্তু আমরা চুপ করে বসে থাকবো না।
মানে এরা সবাই মিলে হচ্ছে একটা গ্রুপ, ঠিক আছে? তো এদের মধ্যে কোনির সঙ্গে দুজনের ঝামেলা হচ্ছে, ঝগড়া হচ্ছে, তিনজনই হচ্ছে এদের বন্ধু, তাই এরা কারো পক্ষ নেয়নি, ঠিক আছে? ওই চারদিকে ঘুরে দাঁড়িয়ে শুধু ওদেরকে উত্তেজিত করে যাচ্ছে। কিন্তু যুদ্ধেরও তো নিয়ম কানুন আছে, যে কোনো যুদ্ধের নিয়ম কানুন আছে, নিয়ম তোমাকে মানতে হবে। তোমরা মারপিট করবে আর কোনির লম্বা লম্বা চুল, সেই চুল ধরে যদি টানা হয় তো সেইখানে তো মানে মেয়েদের ক্ষেত্রে যেটা হয়, কোনি ছেলে না মেয়ে এখনও জানি না, কিন্তু মেয়েদের ক্ষেত্রে যেটা হয়, চুল ধরে যদি টেনে দেয়া হয় তাহলে তার প্রচণ্ড যন্ত্রণা হয় কি না, সে তো তখন চিৎকার করবে, সে কিছু করতে পারবে না। বললো না এটা তো অন্যায়, মারপিট করো, কুস্তি করো, কে কাকে হারাতে পারো আমরা দেখব, কিন্তু চুল যদি টানো এটা ঠিক নয়। কোনির পিঠের উপরে বসা ভাদু চুল ছেড়ে দিয়ে দুহাতে কোনির মাথা ধরে কাদায় মুখটা ঘষে দেবার চেষ্টা করতে লাগলো। তাহলে যে চুলটা টেনেছিল তার নামটা আমরা জানতে পারলাম, তার নাম হচ্ছে ভাদু, ঠিক আছে? তাহলে ভাদু তখন ওই সব কথাগুলো শুনে, না ঠিক তো, ওরা তো ঠিকই বলছে, তখন ও চুলটা ছেড়ে দিয়ে দু হাত দিয়ে কোনির মাথাটাকে ধরে কাদায় মুখটা ঘষে দেবার চেষ্টা করতে লাগলো, মানে কাদায় একদম পুঁতে দেবো মুখটাকে, তাহলে তো দুর্বল হয়ে যাবে। কোনি পা ছুড়ল, কোমরে চাড় দিয়ে ওঠবার চেষ্টা করল, তারপর ঝটকা দিয়ে ভাদুর ডান হাতটা মুখের কাছে টেনে নিয়ে কি করলো কোনি, ভাদুর ডান হাতটা মুখের কাছে টেনে নিয়ে এসে কামড়ে ধরলো দুটো আঙ্গুল, লে এবারে। চিৎকার করে ভাদু লাফিয়ে উঠল, আর যেই না ভাদু লাফিয়ে উঠেছে সঙ্গে সঙ্গে কোনি উঠে দাঁড়িয়ে ভাদুর উপর ঝাঁপিয়ে পড়ল, ঠিক আছে? মানে ভাদু পড়ে গেছে এখন, এবার কোনি তার উপরে চেপে বসেছে, এত রেগে গেছে, খুবলে নেবো তোর চোখ, খুবলে নেবো, বার কর আম, বার কর, বার কর, আমাকে চোবানো, হ্যাঁ পুঁতে রাখবো তোকে এই গঙ্গা মাটিতে, পুঁতে দেবো, হয় আম দিবি আর নইলে চোখ নেবো। ওটা আমার আম ছিল, তোরা ষড়যন্ত্র করে আমার কাছ থেকে ওটা নিয়ে নিয়েছিস, আম দিবি কিনা বল, আম যদি আমার ফেরত দিস তো ঠিক আছে, নালে কিন্তু চোখ খুবলে নেবো, চোখ উপড়ে নেবো। ভীষণ রেগে আছে।
এমন রেগে আছে যে দুহাতের দশটা আঙুল এরকম করছে, ঈগলের নখের মতো বেঁকিয়ে চিত হয়ে পড়া ভাদুর চোখের সামনে কোনি এগিয়ে আনতেই, মানে কোনি সত্যি ও চোখ কিন্তু উপড়ে দেবে। ভাদু চিত হয়ে পড়ে আছে, কোনি তার উপর উঠে বসেছে, ভাদু কিছু করতে পারছে না, বোধহয় হাতগুলোকেও কোনি হাঁটু দিয়ে চেপে ধরে রেখেছে। এইবারে ওর চোখের কাছে আঙুল দশটাকে নিয়ে যাচ্ছে, বাঁ হাতের পাঁচটা আঙুল ঈগলের নখের মতো বেঁকিয়ে ভাদুর ডান চোখ, আর ডান হাতের পাঁচটা আঙুল ঈগলের নখের মতো বাঁকিয়ে ডান হাতের আঙুলগুলো ভাদুর বাম চোখ। বাঁচানোর কেউ নেই। ঠিক সেই সময় দুটি ছেলে ওকে ঠেলে সরিয়ে আনলো, নাহলে ভাদুর কপালে আজকে কষ্ট ছিল। যেই না দুটো ছেলে ওকে ঠেলে সরিয়ে আনলো, সঙ্গে সঙ্গে কোনি বলে, ছেড়ে দে চণ্ডু, হাত ছাড় কান্তি, শোধ নিয়ে ছাড়বো, শোধ নিয়ে ছাড়বো, আমাকে চোবানো, হ্যাঁ আমাকে চোবানো। রেগে একদম রাগে গড়গড় করছে। তাহলে আমরা চারজনের পরিচয় পেলাম ওদের বন্ধুদের মধ্যে। মারপিটটা হচ্ছিল ভাদুর সঙ্গে কোণের, আর চণ্ডু আর কান্তি হচ্ছে ওদের দুজন বন্ধু। তো যখন দেখছে যে না, এ তো কোনি যা রেগে আছে, ও তো ভাদুর চোখ উপড়েই নেবে, বিপদ হয়ে যাবে, সেই সময় ওরা গিয়ে টেনে কনিকে সরিয়ে নিয়ে এলো। আর কোনি এত রেগে গেছে, কোনি ঠোঁটের কোণে ফেনা, সামনে দাঁত হিংস্রভাবে বেরিয়ে রয়েছে, আর হিল হিলে লম্বা দেহটা সামনে পিছনে দুলছে কেউটের ফনার মতো। কতটা রেগে গেছে কোনি! যদি ওই সময় ইয়ে চণ্ডু আর কান্তি ওকে না ছাড়াতো কি হতো কল্পনা করতে পারছো? মানে কি ভয়ঙ্কর ছেলে এটা, জানি না ছেলে না মেয়ে, কিন্তু প্রচণ্ড রাগী আর প্রচণ্ড জেদি। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। এর পরের দিন বা পরের ক্লাসে যদি আসতে পারি তখন বাকিটা করাবো।